বিফ নল্লি আসে না। এখন ভাবছি এই মশলাদারটা খেয়ে আবার যখন পেশোয়ারি খাবো মশলা ছাড়া, ওটা কেমন লাগবে। একদম সাদা একটা মাংস।
বিফ হান্ডি আমার কাছে বেটার লেগেছে। আর পেশোয়ারি বিফটা আমি বলবো মশলা মানে it's different but nothing special.
আসসালামু আলাইকুম, Ridwana Binte Jalil Pranty. আজকের ব্লগে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে আসছি একটি বিশেষ খাবার খেতে, যেটির বর্তমানে দেখা যাচ্ছে যে ফেসবুক থেকে শুরু করে সব ব্লগারদের মধ্যে একটা হাইপ উঠে গেছে। তো সেই হাইপের তালে তালে আমি চলে আসলাম। আমি আজকে আসছি আবেশ হোটেলে। এখানে একটা স্পেশাল খাবার আছে যেটা গরুর মাংস দিয়ে তৈরি করা হয়, নল্লি দিয়ে তৈরি করা হয়। সেখানে নাকি কোনো মশলা দেয় না, মশলা ছাড়া। তো সেটাই আমি খাবো, আপনাদেরকে সাথে নিয়েই সবসময় যেটা এক্সপ্লোর করি। তো চলেন যাই, ভেতরে যাই। এছাড়াও আর কি কি আছে সেগুলোও দেখবো। ঢুকতে ঢুকতেই দেখি দেখছি যে এখানে আসলে বসার কোনো জায়গা নেই। আপনাদেরকে যদি একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কি অবস্থা।
আর পেশোয়ারিটা মানে মোটামুটি, আর রুমালি রুটি খেতে সবই ভালো লাগছে।
সেহরি খাওয়ার জন্য আসি, সেটি খাওয়ার জন্য। যেহেতু আপাতত কোনো বিকল্প নেই, আমার সবচেয়ে ফেভারিট এলাকা হলো তিনশো ফিট। যেহেতু তিনশো ফিট এখন বন্ধ রমজান মাসে, যার কারণে বিকল্প হিসাবে এখানে আসা হয়।
ভালো, কিন্তু নাথিং স্পেশাল যেটার জন্য অনেক দূর এসে তার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, but the beef handi is better, ওটা অনেক ভালো।
যেই যেই রকম হাইপ উঠেছে ওরকম পাচ্ছেন না।
এখানে খাওয়া অনেক মজা। এখানে মজা দেখে আমি আমার বাসা হচ্ছে জি ব্লকে, আমি এখান থেকে রিক্সা ভাড়া দিয়ে আসি আর কি খেতে।
আপনারা তো মনে হয় ফুল ফ্যামিলি সহ চলে আসছেন না? চা খাচ্ছেন, খাবার কি খেয়েছেন? খাবার খেয়েছেন। আচ্ছা, চায়ের টেস্টটা বলেন তো এখানে কেমন, কে বলতে চান?
সবচেয়ে লাস্ট যে এন্ডিং পয়েন্ট চা, এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো লাগছে, পরিতৃপ্তি।
দুইটাই বেস্ট আমার কাছে, কারণ এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম আর এটা আমি কয়েকবার মিরপুরে খাইছি।
এখন খাবার অর্ডার করব। মেনুটা চেয়েছি, সেটা দিয়ে আপনাদেরকেও জানাই কি কি আছে এখানে খাবারের। টানটানা একটু বলি, এখানে আসলে অনেক ধরনের নান আছে, পরোটা আছে, রুমালি রুটি আছে, দেশি মুরগি আছে, হাঁস ভুনা, বট ভুনা, গরু ভুনা, পেশওয়ারি বিফ, পেশওয়ারি নলি, special beef handi, special mutton handi, এগুলো আছে। এগুলো ওই যে নান পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে শাহি পরোটা পঁচিশ টাকা, আর এই নল্লি, বিফ, গরু ভুনা এগুলো কোনোটা একশো ষাট, দুইশো চল্লিশ, তিনশো বিশ এর মধ্যেই, তিনশো, সাড়ে তিনশো। একটা স্পেশাল বিফ হান্ডি দিবেন, আর হচ্ছে পেশওয়ারি নলি দিবেন, আর রুমালি রুটি দিবেন, একটা নান কেমন লাগবে? নান খেতে কেমন লাগবে? তাহলে একটা নান দেন, একটা হচ্ছে রুমালি রুটি দেন। হ্যাঁ, Handi Beef, আস্ত রসুন, তিন পিস মাংস দিয়েছে, তা সহ তিন পিস মাংস। সেদ্ধ মোটামুটি ভালোই হয়েছে, মুখে দিয়ে দেখি। একটু রসুন নেই, রসুনটা তো একদম সেদ্ধ হয়ে গেছে। হান্ডি বিফে প্রথমে একটা সরিষার তেলের ফ্লেভার আসে, খুব দারুণ। এই রসুনটা দিয়ে নিলে টেস্ট অনেক বেড়ে যায়। মজা লাগছে আমার, ভীষণ মজা লাগছে। এখন ভাবছি এই মশলাদারটা খেয়ে আবার যখন পেশোয়ারি খাবো মশলা ছাড়া, ওটা কেমন লাগবে। এটা হচ্ছে পেশওয়ারি বিফ আর হচ্ছে পেশওয়ারি নল্লি। এর আগে মনে আছে কিনা আপনাদেরকে লিঙ্ক শেয়ার করব, রাজহান্ডিতে খেয়েছিলাম। তো রাজহান্ডিতে যে Handi Beef খেলাম ওটা কিন্তু অনেক ঝাল ছিল। দুইটার ফ্লেভার মোটামুটি একই রকম, কিন্তু ওইটাতে একটু ঝাল বেশি ছিল আর এটাতে ঝালটা একটু কম। এটা হলো পেশওয়ারি বিফ। এখানে মশলার তেমন কালার দেখছি না, ওনারা যেটা বলেন যে ঝাল মশলা এগুলো ছাড়া, তো আমার কাছে মনে হয় এখানে ওরকমই তেল, ঘি, একটু গার্নিশ করা হয়েছে কোরিয়ান্ডার দিয়ে, কাঁচামরিচও হয়তো দিয়েছে, সেই সাথে একদম সাদা একটা মাংস। আর এই যে আলু সিদ্ধ করে সম্ভবত মাংসটার সাথেই রান্না করা হয়, আস্তে আস্তে আলু, তারপরে এইভাবে হয়তো বা কেটে কেটে দেয়। আচ্ছা আসেন দেখি, একটু খেয়ে দেখি কেমন লাগে খাবারটা, স্বাদটা কেমন একটু দেখি। একটু আলু নেই, দেখেন ধরলাম আর একদম নরম হয়ে ভেঙে গেল। বাহ, এবার একটু মুখে দেই, একটু আলু নেই সাথে।
তারা যেটা দাবি করছে মশলা ছাড়া, দে আর অ্যাবসলিউটলি রাইট, একেবারেই মশলা নাই। মাংসের যে একটা সলিড ফ্লেভার থাকে মাংস সেদ্ধ করলে, গরুর মাংস, তেমন একটি ফ্লেভার। আর এই যে যেহেতু ধনিয়া পাতা নিচ্ছি সাথে করে, তো ধনিয়া পাতার একটা ফ্লেভার আছে। আর লবণ ঠিকঠাক। আসলে খাবারের বিষয়টা হচ্ছে এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম, খাবার কম বেশি দেয়া সেটা অন্য বিষয়, কিন্তু টেস্টের বিষয়টা যদি আমি বলি, কেউ লবণ কম খায়, কেউ বেশি খায়। এখানে হয়তো কারো কাছে মনে হতে পারে লবণটা একটু কম হয়েছে, যারা লবণ বেশি খান তাদের জন্য অ্যাড করে নিলে হয়তো বা ভালো লাগবে। আবার যারা লবণ কম খান তাদের জন্য ঠিকঠাক, আমার কাছে ঠিকঠাক। বিফ নল্লি আসে না, এতটুকু বের করতে পেরেছি, হাত মেখে একেবারে লুটুপুটু। এটা খাবার জন্য আমার আরো দুই তিনজন মানুষ আনা দরকার ছিল। তার মানে হচ্ছে একটা নল্লি অর্ডার করে আপনারা শেয়ার করে খেতে পারবেন। সো এটা একটু বাজেট ফ্রেন্ডলিও হবে। আর খেতে ওই যে বললাম যে নল্লি বিফ, পেশওয়ারি বিফ বা পেশওয়ারি নল্লি, দুইটার ফ্লেভার একই, জাস্ট ঢংটা আলাদা, মানে ওটা মাংস আর এটা হচ্ছে হাড্ডি নল্লি। কিন্তু আমি যদি আমাকে যদি সাজেস্ট করতে বলেন তাহলে আমি বলবো যে আপনারা পেশওয়ারি বিফ যেটা এটাই নেবেন, দুটো টেস্ট একই। আর যারা এই ধরনের নল্লি খেতে পারেন, খেতে পছন্দ করেন বা খেতে পারেন পুরোটা, তারা এটা নেবেন, টেস্ট দুটোর একই রকম। আমি যেহেতু আমার জন্য খুব বেশি হয়ে গেছে, তারপরেও আমি আর একটু চেষ্টা করি এটার সাথে একটু মিক্স করে খেয়ে নিই।
আজকে তিনটা আইটেমে আবেশে খেলাম। বেশ নামডাক শুনছিলাম এই পেশওয়ারি বিফের কথা, তো খেয়ে আমার কাছে ভালো লেগেছে। প্রথমত যেটা হচ্ছে যে ডিফারেন্ট একটা টেস্ট, এই ধরনের খাবার মশলা ছাড়া গরু বিফ এটা আমি কখনো খাইনি। আস্ত মশলার বিফ খেয়েছি বা অন্যান্য ধরনের মাটন বিফ এগুলো মশলাদার খেয়েছি, এই ধরনের খাইনি, যার কারণে একটা নতুন ফুড ডিসকভার করলাম স্বাদ, সেই হিসেবে খুব ভালো লেগেছে। আর স্বাদ হিসেবেও যে মনে হবে যে কাঁচা মাংস খাচ্ছি বা ফ্লেভার একটু অন্যরকম আসে কিনা, না, এরকম কোনো কিছু আমার কাছে লাগেনি। আগেই বলে রাখি, এখানে কিন্তু মশলা নাই, যার কারণে যারা খুব স্পাইস খেয়ে অভ্যস্ত তাদের কাছে হয়তো বা একটু ডিফারেন্ট লাগতে পারে। তারা অন্যান্য ধরনের যেমন এখানে Handi Beef আছে, মাটন আছে, বিভিন্ন ধরনের কাবাব আছে, ওই ধরনের আইটেম ট্রাই করতে পারেন। আর যারা এটা নতুন করে খেতে চান বা বিভিন্ন ধরনের টেস্ট বাড আছে যাদের ডিফারেন্ট টাইপের, তারা খেতে পারেন, তা ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, ভিন্ন একটা টেস্ট। আর যদি আমি হান্ডির কথা বলি, Handi Beef যেটা, সেটা তো অনেক মজা লেগেছে, আপনাদের বললামই। Handi Beef ঝালটা পরিমিত কিন্তু মশলাদার, টেস্টফুল লেগেছে। তো ওভারঅল আমার আজকের আবেশের রিভিউ এটাই। আল্লাহ হাফেজ।
Follow me on Facebook, subscribe YouTube channel, like and share. Bye bye. Allah Hafiz.